বন্ধুরা কেমন আছেন? Channel 16-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। একটা খুবই সিম্পল ব্যাপার নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা বক্তব্য, এবং তার বক্তব্যটা নিয়ে সারা দেশে আলোচনা হচ্ছেন, কিভাবে তিনি ওখানে যান, কিভাবে তিনি হাঁসের মাংস খান, কিভাবে তিনি ওয়েস্টিনে আসেন। আমি যদি একটু হেডলাইনটা পড়ে শোনাই, ভোর রাতে হাঁসের মাংস খেতে নীলা মার্কেটে যান আসিফ মাহমুদ। কত কষ্ট, রাতভর তিনি অফিসে থাকেন, কাজের চিন্তা করেন, দেশবাসীকে কিভাবে সেবা দেয়া যায়, কিভাবে নিজে ইনকাম করা যায়, সব কিছু রাত পর্যন্ত তিনি ভাবেন। সচিবালয়ে অবস্থান করেন, সচিবালয় থেকে তিনি কোথায় যাবেন একটু ভালো মন্দ খাওয়ার জন্য, শরীরটা তরতাজা করার জন্য? অবশ্যই হাঁসের মাংস খাবেন, কিন্তু হাঁসের মাংস তো তিনি অর্ডার করলে অফিসে নিয়ে আসতো, তা না, তিনি কাউকে কষ্ট দিতে চান না, তিনি নিজে সশরীরে নীলা মার্কেটে যান, সেখানে গিয়ে হাঁসের মাংস খান। আবার নীলা মার্কেট যখন বন্ধ হয়ে যায় তখন তিনি কোথায় যান বলি, ওয়েস্টিনে আসেন। তার খাওয়ার পরে বিশ্রামের প্রয়োজন আছে, তার রেস্টের প্রয়োজন আছে, তার নানাবিধ সেবা শুশ্রূষার প্রয়োজন আছে। নীলা মার্কেট থেকে হাঁসের মাংস খেয়ে তিনি ওয়েস্টিন হোটেলে আসেন, যেটা কাছের। ওয়েস্টিন হোটেলে কেন আসেন? এখন আমরা কি বলবো, আপনি মেসে চলে যান, আপনি যে মেসে বসে বসে গান গাইতেন সেখানে যাই থাকেন, তিনি কি মেসে চলে যাবেন? তিনি কি কুমিল্লায় তার বাপের বাড়ি চলে যাবেন? তিনি কি আবার অফিসে চলে যাবেন ভোরে ভোরে? না, তিনি বিশ্রাম নেবেন, আরাম করবেন, ওয়েস্টিনে থাকবেন, তারপরে সোনারগাঁয়ে গিয়ে আবার ব্রেকফাস্ট করবেন, দেন ইন্টারকন্টিনেন্টালে কফি খেয়ে দেন আবার সচিবালয়ে আসবেন। এটাই তো, কারণ তার জীবনের একটা উত্তরণ ঘটে গেছে, একটা বিপ্লব ঘটে গেছে। 36 দিনের আন্দোলনে তিনি মন্ত্রী হয়ে গেছেন, দেশের উপদেষ্টা, 2-3টা মন্ত্রণালয় তার দায়িত্বে। তিনি তো এখন চোখে মুখে কিছু দেখার কথা না, তবুও তিনি নীলা মার্কেট পর্যন্ত যান। তার এই যে আত্মত্যাগ, এটা তো আমাদেরকে ভাবতে হবে। তার এই যে দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের সেবার জন্য 2-3টা মন্ত্রণালয় তিনি চালান, কাজেই তাকে পরিশ্রম করতে হয়, রাতভর পরিশ্রম করতে হয়। সেখান থেকে তিনি নীলা মার্কেটে হাঁসের মাংস খাবেন, এই ঠিকই আছে, আরও অনেক কিছু খাওয়ার প্রয়োজন আছে, ওয়েস্টিনে আসবেন, এটাও মহা ঠিক। তার এই টাকা পয়সা তিনি কি করবেন? তার দিনে যদি 1-2 কোটি টাকা, 10 কোটি টাকা ইনকাম হয়, তিনি সেটা না, তার তো খরচ করার দরকার নাই। ওয়েস্টিনে গেলে তার তো খরচ লাগে না, নীলা মার্কেটে মাংস খেতে নিশ্চয়ই তার খরচ লাগে না। সবাই তাকে দিচ্ছে, সবাই তাকে সেবা করছে, তিনি এখন পাবেন, তিনি এখন শুধু পেতেই থাকবেন। সেই কাজটা তো তাদের 36 দিনে তারা করেছেন। এখন তার এই হাঁসের মাংস সামান্য একটা ব্যাপার। ওয়েস্টিনে তো সাধারণ মানুষ, সাধারণ ব্যবসায়ীরা থাকে, যায় বসে, সেখানে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া রাষ্ট্রের দায়িত্বে আছেন এখন। এখন তো সে ওয়েস্টিন কেন, সে চাঁদে যেয়ে নাস্তা করতে পারে, আবার মঙ্গল গ্রহে গিয়ে কফি খেতে পারে, তারপর আবার শনি গ্রহে গিয়ে লাঞ্চ করতে পারে।
করতে পারে না? অবশ্যই পারে, কিন্তু তিনি তো সেগুলো করছেন না। নাসা থেকে তিনি রকেট ভাড়া করছেন না, দেশের কথা চিন্তা করছেন। চাঁদে গিয়েও তো তিনি অনেক কিছু করতে পারতেন, কিন্তু সেখানে নীলা মার্কেট আর ওয়েস্টিন হোটেল, এই গুলশানে জেম জুম ঠেলে ওয়েস্টিন হোটেলে আসা কত কষ্ট। যাক, সেগুলো কথা না। তো আমরা তার যে উত্তরণ ঘটেছে সেটার প্রশংসা না করে তিনি হাঁসের মাংস কেন খাচ্ছেন? খাবেন, অবশ্যই খাবেন। দেশের মানুষ খেতে পারুক না পারুক, তিনি খাবেন, অবশ্যই খেতে হবে তাকে, অবশ্যই আমরা তাকে খাওয়াতে হবে, কারণ তিনি দেশের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন। এইরকম মানুষ, এইরকম অমায়িক, এরকম মানে সদাচরণ, এরকম সাদাসিধা জীবনযাপন, হাঁসের মাংস, হাঁসের মাংস তো আমরাও খাই, সাধারণ মানুষও খায়। সেখানে একজন উপদেষ্টা হাঁসের মাংস খাচ্ছেন, আমাদের কাতারে চলে এসেছেন তিনি। এটা বুঝতে হবে। কাজেই সমালোচনা না করে তাকে প্রশংসা করতে হবে। তিনি এটা যেন সারা জীবন করতে পারেন, তার বাবা সহ করতে পারেন। তার বাবা সহ যত কন্ট্রাক্টরের লাইসেন্স আছে, যত মানুষের উপর অত্যাচার নির্যাতন করা যায়, সেটা যাতে সুষ্ঠুভাবে করতে পারেন, চাঁদাবাজিটা যাতে সুন্দরভাবে মাথা ঠান্ডা রেখে হাঁসের মাংস খেয়ে করতে পারেন। মাসে 8-10 কোটি টাকা বা ডেইলি 8-10 কোটি টাকা ইনকাম করা তো আজকাল কোনো ব্যাপার না এই আধুনিক ডিজিটাল যুগে। সো আসিফ মাহমুদ সাহেবের আমরা উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং তিনি যে কথাটা বলেছেন এই কথার গুরুত্ব বুঝতে হবে, এই কথার বিশ্লেষণ করতে হবে। তিনি আরও এগিয়ে যান, তিনি আরও উন্নতি লাভ করুন, আমরা সেটাই চাই। ওয়েস্টিন হোটেলটা তাকে লিখে দেয়া হোক। তিনি কেন ওয়েস্টিন হোটেলে যে 1 ঘন্টা 2 ঘন্টা থাকবেন বা ভাড়া গুনতে হবে বা কেউ ভাড়া দিতে হবে, এইগুলো আমরা দেখতে চাই না। ওয়েস্টিন হোটেলটা তার নামে লিখে দেয়া হোক এবং নীলা মার্কেটটাকে ওয়েস্টিন হোটেলের কাছাকাছি নিয়ে আসা হোক, মানে ওয়েস্টিন হোটেলের পাশে নীলা মার্কেট, ওখানে থাকলে তিনি হাঁসের মাংসটা খেয়ে পদব্রজে আবার ওয়েস্টিন হোটেলে চলে আসতে পারবেন। এই কাজটা অন্তত করতে হবে, এটা চিন্তা করতে হবে। ঠিক আছে, হাঁসের মাংস নিয়ে হাঁসের মাংস, ঠিক আছে। আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার বাবার উত্তরোত্তর আরও সমৃদ্ধি কামনা করি। তিনারা আরও যাতে খুন করতে পারেন, আরও যাতে গণ্ডগোল করতে পারেন কুমিল্লাতে, নিজের অঞ্চলে, নিজের জেলায়, সেই তৌফিক যেন আল্লাহ তাদেরকে দান করেন। আর আমাদের আসিফ মাহমুদ সাহেব যাতে আরও অনেক ইনকাম করতে পারেন, আরও চাঁদাবাজি টাজি যেভাবেই হোক, আরও 2-4টা মন্ত্রণালয় তাকে দেয়া হোক। ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ধন্যবাদ।